হ্যালো বন্ধুরা, কম্পাস ধারাবাহিক সিরিয়ালে আজকে আমরা এমনটাই দেখতে চলেছি। অবশেষে কম্পাস অখেলস চৌধুরীর মুখোশটা খুলে দিল এবং কম্পাসের কাছে ধরা পড়ে গেল অখেলস চৌধুরীর সাইন্টিস্ট। কম্পাস কি এখন পারবে তার বাবার খোঁজ নিতে? এমনটাই দেখতে আমাদের সাথেই থাকুন। বিহান চৌধুরীর বাড়িতে যখন ঋতুজার তিরিশ বছর ইউনিভার্সাল উপলক্ষে যখন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, বিহান চৌধুরী বোন যখন ঘোষণা করে যে আমাদের এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে ঋতুজা চৌধুরী ও অখেলস চৌধুরীর তিরিশ বছর ইউনিভার্সাল উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজনে আমরা শুরু করতে যাচ্ছি। আমরা কয়েক ভাই বোন মিলে একটা অনুষ্ঠান করতে চাচ্ছি, সেই অনুষ্ঠান আমরা শুরু করব। প্রথমে নৃত্য দেব আমরা তিন ভাই বোন, তারপরে নৃত্য দেবে বড় ভাই এবং বড় বৌদি। এই অনুষ্ঠানের শেষে থাকবে কম্পাস ও বিহান চৌধুরী, যিনি হলেন আমার এই ছোট ভাই ও বোন। এই ঘোষণা শুনে কম্পাস তখন বলে যে আমি যে বাড়ির পিছনে অখেলস চৌধুরীর সাইন্টিস্ট ধরার জন্য ক্যামেরা লাগিয়েছিলাম, দেখি তো এই ক্যামেরার ভিতরে কেউ আসছে কিনা। কম্পাস তখন ওই ক্যামেরার দিকে ফলো করলে দেখতে পায় অখেলস চৌধুরীর সাইন্টিস্ট ওই ঘরের ভিতর প্রবেশ করতে চলেছে। কম্পাস তখন বলে যে অনুষ্ঠান যেহেতু অনেক দেরি আছে, তাহলে আমি এই অনুষ্ঠানের আগেই এই সায়েন্টিস্টকে আমাকে ধরতেই হবে, কারণ এই সায়েন্টিস্টকে যখন আমি ধরতে পারবো তখন আমি আমার বাবার খোঁজ পাবো। যদি আমি এই সায়েন্টিস্টকে ধরতে পারি তাহলে আমি জানতে পারবো আমার বাবা কোথায় আছে। শুধু তাই নয়, আমার বাবার আবিষ্কার নিয়ে অখেলস চৌধুরী ও সায়েন্টিস্ট মিলে কি করতে চলেছে। এই বলে কম্পাস যখন সায়েন্টিস্টকে ধরতে ঘরের পিছনে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে মুক্তি তখন দেখতে পায় যে কম্পাস আশেপাশে নেই। তখন মাহিকে বলে যে মাহি, এখন কিছু একটা করতে হবে, এই মেয়েকে তো আমি কিছুক্ষণ আগে অনুষ্ঠানে দেখলাম, এখন তো অনুষ্ঠানে কোথাও দেখতে পাচ্ছি না। এখন এমন একটা কাজ করতে হবে, এই অনুষ্ঠানের যে শিডিউল দেওয়া হয়েছিল সেটা পরিবর্তন করে এই পরিবারের ছোট বউ ও ছোট ছেলেকে যখন আমরা নৃত্য দিতে বলবো তখন তো নৃত্য দিতে হবে বিহানকে। বিহান যখন কম্পাসকে খুঁজে না পাবে, এজন্য তো মোনাকে আমরা এখন নৃত্য দেওয়ার জন্য প্রয়োজন পড়বে। আমরা এখন কম্পাসের সকল প্ল্যানকে ভেস্তে দিয়ে আমরা মোনা ও বিহান চৌধুরী নৃত্য দেবে এমনটা ঘোষণা করে দাও। একথা যখন বড় বৌদি শুনতে পায় তখন কম্পাসকে ফোন দিয়ে বলে যে কম্পাস, তুমি কোথায় আছো, তুমি তাড়াতাড়ি এই অনুষ্ঠানের মাঝে অ্যাটেন্ড করো, যদি অ্যাটেন্ড না করো তাহলে দুর্ঘটনা ঘটে যাবে। কম্পাস তখন বলে যে কোনো দুর্ঘটনা ঘটবে না দিদি, তুমি একটু প্লিজ কিছু সময় ওয়েট করো, আমি আসছি।
বড় বৌদি তখন বলে যে তুমি কোথায় আছো, দ্রুত আসো, কারণ এই পরিবারে মুক্তি মাসিমা যে কথা বলে সে কথাই হয়। মাহি আর মুক্তি মাসি প্ল্যান করে বলেছে যে অনুষ্ঠানের শিডিউল এখন চেঞ্জ করবে, এখন বিহান চৌধুরীকে নৃত্য দিতে বলবে, যদি তুমি না থাকো তাহলে কিন্তু মোনাকে দিয়ে দিবে, তাই আমি বলছি তুমি দ্রুত এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করো। কম্পাস তখন বলে, দিদি প্লিজ তুমি একটু ওয়েট করো, আমি এই তো আসছি। বিহান চৌধুরী বড় বৌদিকে বলে যে কম্পাস কোথায় গেছে, কম্পাসকে আমি তো দেখতে পাচ্ছি না, কম্পাস কি রাগ করে কোথাও বসে আছে? বড় বৌদি বলে যে কম্পাস কোথাও যায়নি, রাগ করে কোথাও যায়নি, ও আশেপাশে আছে, ও আসছে। মুক্তি মাসিমা তখন বিহানকে বলে যে বিহান, এখন আমরা অনুষ্ঠান শুরু করব, আমরা আর দেরি করতে পারবো না। কম্পাস কোথায় গেছে আমি জানি না, কিন্তু এখন আমরা অনুষ্ঠান শুরু করব। আমি বলছি কম্পাস যেহেতু কাছে নেই তাই বলছি তুমি এখন মোনার সাথে নৃত্য দেবে, আমরা ঘোষণা করে দিচ্ছি। বিহান চৌধুরী তখন বলে যে এ কিছুতেই হতে পারে না, কারণ ওই মেয়েকে অনেক অপমান করা হয়েছে, এজন্য হয়তো আশেপাশে কোথাও ঘুমরি নেগে কান্না করছে, ও আছে। মুক্তি মাসিমা তখন বলে যে ও যদি থাকে তাহলে আসতে বলো, কারণ এখানে তো আর সকল মেহমান অনেক সময় থাকবে না, ওনাদের তো প্রয়োজনীয় কাজ আছে, তাই আমাদের অনুষ্ঠানটা দ্রুত শেষ করতে হবে। এদিকে কম্পাস তখন তার বাবার এই খুনিকে খুঁজতে থাকে এবং অখেলস চৌধুরীর সায়েন্টিস্ট অনেক খোঁজাখুঁজি করছে ডায়েরিটার জন্য। কম্পাস তখন জানালা দিয়ে দেখে বলে যে এ সায়েন্টিস্ট, তুমি কি খুঁজছো? অখেলস চৌধুরী সায়েন্টিস্ট একথা শুনে বুঝতে পারে যে কেউ তার পিছু লেগেছে। অখেলস চৌধুরী সায়েন্টিস্ট তখন বলে যে কে কি বলছো, কে?